এটাকে বলা হয় পাপের শহর। যুক্তরাষ্ট্রে মোট ৫০টি রাজ্য রয়েছে। এর মধ্যে নেভাডা রাজ্যের দক্ষিণে অবস্থিত একটি শহর এটি, যেখানে ১৯৩১ সাল থেকে জুয়া বৈধ করা হয়। এই শহরে মেয়েদের দেহ ব্যবসা, জুয়া, যত রকমের অবৈধ কাজ সবই এখানে হয়, তাও আবার আইনগতভাবে বৈধ। এখানে বিশ্বের সবচেয়ে বড় ক্যাসিনো অবস্থিত, যা ২৪ ঘণ্টাই খোলা থাকে। সারা রাত চলে বিভিন্ন গ্যাংয়ের অবৈধ জিনিসের আদান-প্রদান, পতিতাবৃত্তি, নাইট ক্লাব, মদ, জুয়া ইত্যাদি। আইনগতভাবে এগুলোকে বৈধ করার কারণ হল এই শহরের প্রধান আয়ের উৎসই জুয়া। এটাকে অবৈধ ঘোষণা করলে শহরের অর্থনীতি ধসে পড়বে। তো কথা বলছিলাম লাস ভেগাস শহরকে নিয়ে, যেটাকে সিন সিটিও বলা হয়। এই শহরের মোট আয়তন ৩৫২ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের ঢাকা জেলার প্রায় সমান। ঢাকা জেলার মোট আয়তন ৩৬১ বর্গ কিলোমিটার। লাস ভেগাসের মোট জনসংখ্যা ৬,৭০,০০০। এটি আমেরিকার ২৮তম জনবহুল নগরী। লাস ভেগাস উপত্যকা সামগ্রিকভাবে নেভাডার শীর্ষস্থানীয় আর্থিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে। স্প্যানিশ ভাষায় লাস ভেগাস অর্থ তৃণভূমি। শুরুর দিকে এই শহর অপরাধীদের তৃণভূমিতে পরিণত হয়েছিল। ১৯০৫ সালে এই শহরের জন্ম হয়, তবে নগরের মর্যাদা পায় ১৯১১ সালে। ৫০-এর দশকে এটি বদলে যেতে শুরু করে। নিউ ইয়র্ক ও শিকাগোর মাফিয়ারা দেশটির মোহাবি মরুভূমিতে কালো টাকা সাদা করার জন্য এবং ব্যবসা পরিচালনার উদ্দেশ্যে এখানে আসে। তখন এই শহরে তেমন কোনো কঠোর আইন না থাকায় তারা অপরাধমূলক কাজগুলো এখানেই করত। শিকাগোর মাফিয়ারা লাস ভেগাসে যাওয়ার আগেই সেখানে নিউ ইয়র্কের মাফিয়ারা আস্তানা গড়ে তোলে। তারা ক্যাসিনো ও হোটেল ব্যবসা থেকে বছরে প্রায় ৫ কোটি ডলার উপার্জন করত। এই দুই মাফিয়া গোষ্ঠীর দীর্ঘদিনের সুসম্পর্কের কারণে তারা একসাথে সেখানে তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে শুরু করে। ফলে বিভিন্ন স্থান থেকে আগত বিপুল পরিমাণ অবৈধ অর্থ লাস ভেগাসে এসে বৈধ সম্পত্তিতে পরিণত হতে থাকে। এর ফলে মানি লন্ডারিং ও অর্থ পাচারের নগরীতে পরিণত হয় লাস ভেগাস। এই দুই মাফিয়া গোষ্ঠী সেখানে চমকপ্রদ বিভিন্ন ভবন, ক্যাসিনো ও ব্যবসা প্রতিষ্ঠান সহ বহু বড় বড় স্থাপনা গড়ে তোলে। ওই সময় প্রায় ৮০ লক্ষেরও বেশি মানুষ মরুভূমিতে গড়ে ওঠা এই নতুন শহরটি ঘুরতে আসে। এই বিপুল পর্যটক লাস ভেগাসের ক্যাসিনোতে প্রায় ২০ কোটি মার্কিন ডলার খরচ করে। তখন মাফিয়ারা জুয়ার পাশাপাশি সব ধরনের বিনোদনের ব্যবস্থা করে। লোকসমাগম আরও বাড়াতে তারা হলিউডের তৎকালীন বড় বড় তারকাদের ক্যাসিনোগুলোতে আমন্ত্রণ জানায়। এভাবেই লাস ভেগাস ধীরে ধীরে হলিউড তারকাদের মিলন মেলায় পরিণত হয়।
একসময় লাস ভেগাসের জুয়ার ব্যবসা তৎকালীন সময়ের খনিজ তেলের চেয়েও বেশি মুনাফা অর্জন করতে শুরু করে। লাস ভেগাস শহরের আসল রূপ দেখা যায় রাতে। প্রায় 6.5 লক্ষ বর্গ কিলোমিটারের এই শহর যেন কখনোই রাতে ঘুমায় না। প্রতিবছর প্রায় 4 কোটিরও বেশি মানুষ এখানে ভ্রমণের জন্য আসে। বর্তমানে জুয়া খেলার জন্য বড় বড় ক্যাসিনো ও বিলাসবহুল হোটেলের অধিকাংশই এই শহরে অবস্থিত। প্রাপ্তবয়স্ক বিনোদনের তীর্থস্থান বলেও অনেকেই একে অভিহিত করেন। জুয়া, পতিতাবৃত্তি ও অর্থ পাচারের মাধ্যমে নিউ ইয়র্ক ও শিকাগোর মাফিয়াদের হাতে গড়ে ওঠে এই অপরাধের শহর। আর এভাবেই লাস ভেগাস পাপের শহর হিসেবে পরিচিতি পায়। তো ছিল লাস ভেগাস নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।